হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো ইমেল সিগনেচার কি এবং কি ইমেল সিগনেচার করে ফ্রিল্যান্সিং করা যায় কিনা এবং কি ইমেল সিগনেচারের মার্কেট প্লেসের ডিমান্ড কেমন এবং কি ইমেল সিগনেচারটা কি সেটা কিন্তু আমরা গত ভিডিওতে সব কিছু কিন্তু জেনেছিলাম। ওকে, তো আজকে আমরা জানবো, দেখব যে কিভাবে প্রপার ওয়েতে ইমেল যে সিগনেচারটা আছে সেই ডিজাইনটা আমরা কিভাবে করতে পারি। তো আজকে কিন্তু আমরা সব কিছু দেখব। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা স্ক্রিনে চলে যাই। তো স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন what is email signature, তো এটা আমরা দেখেছি। দেন ডিমান্ড অফ মার্কেট প্লেস, এটাও কিন্তু আমরা দেখেছি। ওকে, তো আজকে আমরা দেখব how to do email signature, তো কিভাবে একটি প্রপার ওয়েতে ইমেল সিগনেচার করা যায়, তো আজকে আমরা সেটা দেখব। ওকে, তো চলুন। তো ফার্স্ট অফ অল আমি আরেকটা জিমেলে চলে যাচ্ছি। তো এখানে আসার পর আমি যদি এই জিমেলে প্রবেশ করি, জিমেলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কম্পোজ একটা অপশন রয়েছে। তো আমি যদি কম্পোজে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনটা কিন্তু আমার এই জিমেলে নাই। ওকে, তো আমি যদি এখন আরেকটা জিমেলে চলে যাই, জাস্ট আ সেকেন্ড। তো আমি এখানে আরেকটা জিমেল ওপেন করে নিচ্ছি। তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে। তো এখন যদি আমি কম্পোজে ক্লিক করি, তো কম্পোজে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে ইমেলের যে ডিজাইনটা, জাস্ট আ সেকেন্ড, তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ইমেল সিগনেচারের যে ডিজাইনটা সেটা কিন্তু এই জিমেলে কিন্তু রয়েছে। ওকে, তো আমরা দেখব এইভাবে একটা সুন্দরভাবে, এইরকম একটা সুন্দরভাবে কিভাবে আপনি আপনার নিজের জন্য এবং কি আপনি ক্লায়েন্টের জন্য কিভাবে আপনি ইমেল সিগনেচারটা করতে পারেন, তো আজকে কিন্তু আমরা সেটাই দেখব। ওকে, তো চলুন আমরা সেটা মূল টপিকে চলে যাই। তো ফার্স্ট অফ অল আমি যদি একটা জিমেলে চলে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে চলে আসি এই জিমেলে। তো এই জিমেলে কিন্তু আমার এই ইমেল যে সিগনেচারটা রয়েছে সেটা কিন্তু নেই। ওকে, তো আমরা এখন দেখব যে এই ডিজাইনটা কিভাবে তৈরি করা যায়। ওকে, তো ফার্স্ট অফ অল আমি একটা ওয়েবসাইটে চলে আসতেছি। তো এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে খুব ইজিলি চলে আসতে পারবেন। ওকে, তো এখন এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন চুজ ইম signature টেমপ্লেট।
ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যারো রয়েছে, আপনি যদি এই অ্যারোর মধ্যে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি অসংখ্য টেমপ্লেট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনার যে টেমপ্লেটটা ভালো লাগে আপনি কিন্তু সেই টেমপ্লেটটা এখান থেকে নিতে পারবেন। ওকে, তো এখানে অনেকগুলো টেমপ্লেট রয়েছে, অনেক, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে নেবেন। ওকে, তো আমি জাস্ট একটা টেমপ্লেট নিয়ে নিচ্ছি। এখানে আমার একটা টেমপ্লেট যেটা ভালো লাগে আমি সেটা নিচ্ছি এখান থেকে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে এই টেমপ্লেটটা ভালো লাগতেছে, তো আমি এই টেমপ্লেটটা সিলেক্ট করব। তো তার আগে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে চুজ ইমেল প্ল্যাটফর্ম। ওকে, তো আপনি কিসের মধ্যে এই সিগনেচারটা করতে চাচ্ছেন তো আপনি সেটা সিলেক্ট করবেন। এখানে আউটলুক এটার মধ্যেও করতে পারবেন, নিউ আউটলুক এটার মধ্যে করতে পারবেন, আউটলুক থ্রি সিক্সটি ফাইভ এটাতেও করতে পারবেন, তারপর অ্যাপেল মেল এটাতেও করতে পারবেন। তো আমরা যেহেতু জিমেলে করব তো আমরা জিমেল সিলেক্ট করব। ওকে, তো জিমেল সিলেক্ট করার পর এখন আমরা এই টেমপ্লেটটা সিলেক্ট করব। তো এই টেমপ্লেটটা সিলেক্ট করার পর এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্সোনাল ডাটা রয়েছে, তো এখানে আমরা আমাদের নামটা দিয়ে দেবো। ওকে, তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তো এখানে রয়েছে ফার্স্ট নেম, দেন এখানে রয়েছে লাস্ট নেম। ওকে, তো আমরা এখানে লাস্ট নেমটা দিয়ে দেবো। তো খুব আমরা অনেক ইউনিকভাবে কিন্তু কাজটা করব, তো ভিডিওটা একটু লং হবে, তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ওকে, দেন এখানে রয়েছে জব টাইটেল। ওকে, তো জব টাইটেলে আপনি কি দিবেন, আপনি যেটা কাজ করেন, আপনি গ্রাফিক্স ডিজাইনার কিংবা ডিজিটাল মার্কেটার, আপনি যে সেক্টর নিয়ে কাজ করেন সেই সেক্টরটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে দিচ্ছি ডিজিটাল মার্কেটার। ওকে, দেন এখানে আপনার এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন, বা ক্লায়েন্ট আপনাকে যে জিমেলটা দিবে সেই জিমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে আমার একটা জিমেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি জাস্ট আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি এই জিমেলটা দিয়ে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, তো এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, বা আপনার ক্লায়েন্ট আপনাকে যে ফোন নাম্বারটা দিবে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি জাস্ট একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো সেম ফোন নাম্বারটা আমি এখানেও দিয়ে দেবো। তো এখানেও রয়েছে মোবাইল নাম্বার, তো এখানে আমি এটা দিয়ে দেবো। ওকে, দেন এটা কিন্তু কমপ্লিট। এখানে দেখেন পার্সোনাল ডাটা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, আর আপনি যেটাই লিখতেছেন সেটা কিন্তু এখানে শো হচ্ছে, দেখেন এখানে কিন্তু শো হচ্ছে। ওকে, এই এখানে দেখেন আমার নামটা এখানে দেখাচ্ছে, দেন এখানে আমার ডিজিটাল মার্কেটার এটা দেখাচ্ছে, দেন এখানে দেখেন এখানে কিন্তু আমার ইমেলটা দেখাচ্ছে, দেন এখানে মোবাইল নাম্বার, এটা টেলিফোন নাম্বার। তো এগুলো আমাদের কিন্তু সব কিছু কমপ্লিট। ওকে, দেন এখন আমরা যেটা করবো, এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি ডাটা নামে একটা অপশন রয়েছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি নেম।
তো ক্লায়েন্ট যদি আপনাকে কোম্পানি নাম দেয়, তার যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকে বা তার যদি পার্সোনাল কোম্পানি থেকে থাকে তাহলে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট। তো ক্লায়েন্টের যদি ওয়েবসাইট থাকে বা তার যদি কোম্পানির ওয়েবসাইট থাকে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, তো আপনি এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন। দেন অ্যাড্রেস লাইনে এখানেও সেটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেন এটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমাকে এখানে আসতে হবে, তো এখানে অ্যাড্রেস টু এখানে আসতে হবে আমাকে। তো ফার্স্ট অফ অল এখানে আমাকে দিতে হবে জিপ জিপ কোড দিতে হবে, তারপরে কান্ট্রি দিতে হবে। তো এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করে দিচ্ছি, জাস্ট আ সেকেন্ড। তারপরে এখানে আমি আমার জিপ কোডটা দিয়ে দেবো। দেন এখানে আপনার থানা এবং কি আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। ওকে, তো এগুলো আপনি ক্লায়েন্টের কাছ থেকে চেয়ে নেবেন বা ক্লায়েন্ট আপনাকে নিজেই দিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। ওকে, দেন আর এখানে কোনো কিছু নেই। তারপরে নিচে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। ওকে, তো গ্রাফিক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন how to add graphics photo U R L. Okay, তো এখানে এখানে এটা না দিলেও চলবে, তো এটা দেওয়ার দরকার নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টাইল একটা অপশন রয়েছে, আপনি যদি স্টাইলে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে এরকম অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এখানে কিন্তু কালারগুলো রয়েছে, যে এখানে লাল কালার রয়েছে। তো এই কালারগুলো যদি আপনি চেঞ্জ করতে চান এই কালারগুলো, তাহলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। ওকে, তো চেঞ্জ করার জন্য আপনি এই যে কোন কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন আপনি এইভাবে ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে কিন্তু এই যে এখানে এই কালারগুলোতে ক্লিক করলে কিন্তু এগুলো চলে আসবে। ওকে, তো আমি এগুলো চেঞ্জ করতে চাচ্ছি না, তো ওগুলো এরকমই থাক। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া লিঙ্ক। ওকে, তো আপনি যদি এখানে ক্লিক করে দেন তো এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে। তো আপনি এখানে আপনার ফেসবুকের যে লিঙ্কটা সেটা আপনি এখানে দিয়ে দেবেন বা ক্লায়েন্টের যে ফেসবুকের লিঙ্কটা সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, তো আমি জাস্ট সেকেন্ড আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি। তো আমার ফেসবুকে আসার পর আমি এখানে আমার ফেসবুকের যে ফেসবুক প্রোফাইলের যে লিঙ্কটা সেটা আমি এখানে দিয়ে দেবো। ওকে, তো জাস্ট এ সেকেন্ড, তো আমি লিঙ্কটা কপি করতেছি। কপি করার পর আমি আবার এখানে চলে আসবো। এখানে আসার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন টুইটার, আপনার যদি টুইটার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি টুইটারটা অ্যাড করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, তো আমি টুইটারটা অ্যাড করতেছি না। তো টুইটার টুইটার অ্যাকাউন্ট আমার পিসিতে লগ ইন করা নেই, তো আমার ফোনে লগ ইন আছে। তো আমি এখানে আমার ইউটিউবটা ইউটিউবের লিঙ্কটা দিয়ে দেবো। ওকে, তো আমি ইউটিউবে চলে যাচ্ছি। দেন তো একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি আমার ইউটিউবে চলে যাচ্ছি। ওকে, জাস্ট এ সেকেন্ড। আজকে একটু নেটটাও একটু অনেক স্লো কাজ করতেছে, নেট একটু আজকে জাম। দেন এখানে আমি আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কডইন অ্যাকাউন্ট। তো আপনার যদি লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সেটা এখানে দিয়ে দেবেন। দেন এখানে রয়েছে ইনস্টাগ্রাম। ওকে, তো আপনার ইনস্টাগ্রাম যদি থাকে সেটা এখানে দিয়ে দেবেন। দেন এখানে আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্ট যদি থাকে সেটা দিয়ে দেবেন। এখানে টিকটক, দেন এখানে রয়েছে টুইস্ট, এখানে দেখেন স্পটিফাই, তারপরে এখানে রয়েছে টেলিগ্রাম। তো আপনার এগুলো যা যা আপনার থাকবে, যে যে অ্যাকাউন্টগুলো আপনার থাকবে সেই অ্যাকাউন্টগুলো এখানে দিয়ে দেবেন, বা ক্লায়েন্টের যা যা অ্যাকাউন্ট থাকবে ক্লায়েন্টের সেই অ্যাকাউন্টগুলো এখানে দিয়ে দেবেন। ওকে, দেন এগুলো সব কিছু দেওয়ার পর এই যে ইমেজটা, এই ইমেজটা কোথায় পাবেন? ওকে, তো ইমেজটা আমরা এখানে অ্যাড করব না। ইমেজটা আপনি যদি এটা চান আপনি কিন্তু এটা ডার্কও করে নিতে পারবেন। ওকে, যে এইভাবে এটা ডার্কও করে নিতে পারবেন। তো আমি ডার্ক করব না, তো আমার এটা এরকমই থাক, আমাকে হোয়াইটটাই ভালো লাগে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখেন রিমেম্বার my details, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই your signature. তো আপনি যদি এখানে ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা কপি অপশন রয়েছে, জাস্ট আপনি এটা কপি করে নেবেন। ওকে, আরেকটা এখানে অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here. তো আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে জাস্ট আ সেকেন্ড, এখানে কিন্তু আপনাকে একটু ভেরিফাই হচ্ছে, আমি ভেরিফাইটা করে নিই। ওকে, তো এখান থেকেও কিন্তু আপনি এটা কপি করে নিতে পারবেন। এখানে আপনাকে দেখাবে যে কিভাবে এটা অ্যাড করতে হবে, তো কিভাবে কি করতে হবে না হবে এগুলো কিন্তু আপনাকে এখানে দেখাবে। ওকে, তো যাই হোক, আমি আপনি এটাকে এখানে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার জিমেলে চলে যাবেন। ওকে, তো জিমেলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি সেটিংয়ে ক্লিক করে দেবেন। ওকে, আর যারা বুঝবেন না তাদেরকে আমি আরেকটা টিপস শিখে দিচ্ছি। তো এখানে যদি আপনি আসেন, এখানে এখানে আসার পর আপনি যদি ফার্স্ট প্রথমে চলে যান, তো ফার্স্ট অফ অল কী বলছে এখানে, এখানে দেখেন আপনার সেটিংয়ে ক্লিক করতে বলছে। ওকে, তো এখানে দেখেন এখানে কিন্তু সেটিং অপশন দেখাচ্ছে। তারপর এখানে দেখেন সি অল সেটিং। তো সি অল সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেল একটা অপশন রয়েছে, জাস্ট জেনারেলে ক্লিক করছে। ওকে, তো এখানে দেখেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে create contact for auto complete. তো এখানে দেখেন এখানে কিন্তু ওই যে first when I send a message to a new person, তারপরে এদিকে আরও অপশন রয়েছে, তো এটা সিলেক্ট করে দিবেন। তো আমরা জাস্ট এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর ফার্স্ট এখানে কি বলছে সেটিং জেনারেল, তারপরে এটা। ওকে, তো আপনি যদি সেটিং জেনারেল তো আমরা তাদের ইনস্ট্রাকশন ফলো করবো না, তো আমি দেখে দিচ্ছি যে আপনারা কীভাবে এখানে অ্যাড করবেন। ওকে, তো আপনি ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, এই যে ক্রিয়েট একটা অপশন রয়েছে, ক্রিয়েট নিউ, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার signature নেমটা দিয়ে দেবেন। তো ক্লায়েন্টের যে নাম সেটা আপনি এখানে দিয়ে দেবেন, বা আপনার আপনি যদি নিজের জন্য করতে চান তাহলে এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন। ওকে, তো এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার নামটা না দিয়ে আমি তো আমি এটা দিয়ে দিলাম। দেন এখানে ক্রিয়েট, তো ক্রিয়েটে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখন আমরা যে ইমেল সিগনেচারটা কপি করে এনেছি এখান থেকে, তো আমরা এটা এখানে পেস্ট করে দেব। তো আমি জাস্ট এটা এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এরকম দেখাচ্ছে। এখন আপনি যদি চান আপনি কিন্তু এখান থেকে ওইগুলো কালার বা কিংবা কালার চেঞ্জ করতে পারেন বা বড় ছোট এরকম করতে পারেন, ঠিক আছে। আপনি এখানে ইফেক্ট ইফেক্ট লাগাতে পারেন, আপনার যেমনটা মন চায় আপনি তেমনটা করতে পারেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা একটু অন্যরকম করে দিলাম। দেন এখানে দেখেন এটা কিন্তু এরকম দেখাচ্ছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেজের যে অপশনটা, ইমেজটা আপনি কিভাবে অ্যাড করবেন। তো ইমেজটা অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, ইমেজ একটা অপশন রয়েছে, আপনি জাস্ট ইনসার্ট ইমেজ, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন গুগল ড্রাইভ, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে যে ড্রাইভটা সেটা কিন্তু চলে আসবে। তো আপনি ক্লিক কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপলোড একটা অপশন আছে, আপলোডে ক্লিক করে দিবেন। তো আপলোডে ক্লিক করার পর এখানে দেখেন ব্রাউজ, তো ব্রাউজে ক্লিক করলে কিন্তু আপনাকে যে আপনার যে কাঙ্ক্ষিত আপনার পিসিতে আপনাকে নিয়ে চলে আসবে। তো আমি জাস্ট এখান থেকে একটা ইমেজ নিয়ে নিচ্ছি। ওকে, তো আমি ফর এক্সাম্পল এটা এটাই নিয়ে নিলাম। তো এটা কিন্তু এইভাবে এখানে কিন্তু একটু ডাউনলোড হবে। তো এখানে দেখেন, তো এখন আমরা এখানে অ্যালাউ করে দেব। তো অ্যালাউ করার পরে এখানে দেখেন আমাদের কিন্তু ইমেজটা কিন্তু চলে আসছে। ওকে, তো আমরা যদি ইমেজ ইমেজে ক্লিক করি তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় হয়েছে, ইমেজটা কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, ইমেজটা অবশ্যই রিমুভ, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তো আমি এটা স্মল করে নিলাম, তো অবশ্যই আপনিও এটা স্মল করে নেবেন। তো স্মল করে নেওয়ার পর এখন দেখেন এটা এরকম দেখাচ্ছে। তো এটা এখানে এখানে সিলেক্ট করবেন, ইমেজে সিলেক্ট করার পর এটা মাউসে ড্রাগ করে এটা এখানে এনে দিবেন। ওকে, তো জাস্ট এ সেকেন্ড, ইমেজটা কোথায় গেল? তো এটা উপরে চলে গেছে, তো আমরা নিচে এনে দেবো।
তো এখানে এখন দেখেন, এখন কিন্তু এটা আমাদের কিন্তু সুন্দরভাবে এখানে অ্যাড হয়েছে ইমেজটা। ওকে, তো আমি যদি একটু নিচে দেখি, তো নিচে দেখার পর এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুকের লোগো, তারপর এখানে রয়েছে টুইটারের লোগো, দেন এখানে রয়েছে ইউটিউব, তারপরে লিঙ্কডইন, তারপরে ইনস্টাগ্রাম। তো আপনি যে ক্লায়েন্টের যে লিঙ্কগুলো থাকবে না, যে অ্যাকাউন্টগুলো থাকবে না, সেই অ্যাকাউন্টগুলো আপনি রিমুভ করে দিতে পারবেন। ওকে, তো আপনি কিভাবে রিমুভ করবেন, তো এখানে ক্লিক করে দেবেন, এই যে এই ইমেজটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে এখানে একটা রিমুভ অপশন রয়েছে, জাস্ট আপনি যদি রিমুভে ক্লিক করে দেন তাহলে কিন্তু ওটা রিমুভ হয়ে যাবে। ওকে, তো দেখেন ওটা কিন্তু রিমুভ হয়ে গেল। এখন আপনি এটা সেভ করবেন কিভাবে, তো সেভ করার জন্য আপনি যদি একটু নিচে আসেন স্ক্রল করে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন signature ডিফল্টস। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন নো signature, এখানে একটা অপশন রয়েছে। তো আপনি জাস্ট এখানে এই যে এখানে একটা ড্রপ ডাউন একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার নামটা থাকবে, সেটাতে আপনি ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানেও নো signature রয়েছে, তো আপনি আবার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এটা যদি টিক মার্ক করে দেওয়া না থাকে তাহলে আপনি এটা টিক মার্ক করে নেবেন। ওকে, তো টিক মার্ক করে নেওয়ার পর আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা সেভ হয়ে যাবে। এখন যদি আমি এখানে কম্পোজে ক্লিক করি তাহলে কিন্তু আমার এটা এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আরও এর থেকে সুন্দর করে ইউনিক করে কিন্তু আপনি এটা তৈরি করতে পারেন আপনার মনের মতো করে। ওকে, তো যাই হোক, তো আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।